মনুরা, মোগো বাড়ি বরিশাল, বুঝছো? মুই এখন বাড়ি আইছি, হেয়ার পর তোমাকে লাগে ভিডিও বানান লাগতে আছে, কারণ তোমরা নাকি ম্যাথ বোঝো না। হের লিগে মুই আজকে বরিশাইল্লা ভাষায় দুইটা ম্যাথ আলোচনা করবো। এই যদি দেখো, তোমরা ম্যাথের যে জাহাজ হয়ে যাবা, এ লইয়ে কোনোই সন্দেহ নাই। পুরা ভিডিওটা দেখো আর ভিডিওটা দেখে জানাও কেমন লাগছে, ঠিক আছে?
মনুরা, আজকে যে দুইটা দেখবো সেটা হচ্ছে আমি আনতেছি, এখানে আমার ছবিটা দিছি, আমার সুন্দর লাগতেছে এই ছবিটা এই জন্য। তো এখানে প্রথম যে প্রশ্নটা আমি আজকে কমু, এখানে হইতেছে প্রশ্নটা যদি আমি কই, যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ 10% বৃদ্ধি করা হয় তবে তার ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? তো অপশনগুলো আমরা একটু দেখি। এনে ছিল 20%, 25%, 21%, 16%। এইয়া দেখেই মনুরা তোমরা যেটা ভাববা যে আচ্ছা ঠিক আছে, এক্স ফেক্স ধরমু, কিছু একটা ধরমু, এরপরে হচ্ছে 10% বাড়াই অনেক জটিল ক্যালকুলেশন করবো। মনুরা মনে রাখবা, কোনো সময় এইসব পেঁচাপেচিতে যাওয়া যাবে না, খুবই সিম্পল ওয়েতে সলভ করতে হবে, কারণ আমাকে সময় নেই এত, আমাকে মাথায় এত জিনিস ধরেও না, এত জটিল কিছু। এন্ড খুবই সিম্পল ওয়েতে সলভ করতে হইবে। কইছে কি একটা বর্গক্ষেত্র, তো একটা বর্গক্ষেত্র আঁকি, আমি বর্গক্ষেত্র আঁকলাম এবং আর কি করবো যে এখানে সিম্পল করার লাগিয়া এটারে 10 10 ধরলাম, ঠিক আছে? এখন কি হয়েছে, এটারে 10 মানে ধরছি কিন্তু 10 কিন্তু আন্দাজে। এখন 10% বৃদ্ধি পাইছে, 10% বৃদ্ধি পাইলে কি হবে, এটা একটু বড় হয়ে গেল, বড় হইলো। এখন 10-এর চাইতে আগে ধরছি 10, 10-এর যদি 10% বৃদ্ধি পায় তাহলে এটা কিন্তু মাত্র কত হবে, 11 হবে। এটা কিন্তু সিম্পল, একেবারে ছোট পোলাপাইন মনু লেদা মনু বুঝবে। এখানে কি হবে যে 11 11 হইলো। এখন আমার লাগবে কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কতটুকু বাড়ছে হেইয়া বাইর করতে হইবে। তো এখানে দেখো যে আগে মানে এখন কত হইলো, 11 গুণ 11 অর্থাৎ 121 হইলো। আর আগে কত ছিল 10 গুণ 10 হইলো কত 100। তাই বাড়লো কত, 121 দিয়ে 100 গেলে কত বিয়োগ হইলো কত 21। তো এতই কিন্তু সোজা, হ্যাঁ। তার মানে আনসারটা কত 21%, বাকিগুলো কিন্তু তাইলে হবে না। তো বুঝছো মনুরা, এটা কিন্তু কত সহজ একটা ম্যাথ ছিল, জাস্ট দেখে দেখে কিন্তু পাওয়া যায়। এবার আসো পরেরটা আসো, পরেরটা কিন্তু এইখানে যারা নন সায়েন্সের আছে আমরা একটু দেখাই, নন সায়েন্সের আছে এরা এই জায়গায় ধরা খাইয়ে যায়, বাপরে বাপ সরল রেখা কইছে আবার এখানে বিন্দু কইছে। তো এইটা আসলে ইন্টারের ম্যাথ, তো এটা যারা সায়েন্সের এগুলোকে সহজ হইতে পারে, কিন্তু যারা নন সায়েন্স এগুলোকে কঠিন হয়ে যায়। আবার যারা সায়েন্সের আছে এরাও চিন্তা করবে যে একটা কঠিন সমীকরণ আছে, x one minus x minus x one divided by x one minus x two equal to y minus y one divided by one y one minus y two. ভাইরে ভাই, এত জটিল সমীকরণে যাওয়া যাবে না। আমি সবসময় কইছি যে আমি কোনো ফর্মুলা বা সমীকরণের ধার ধারি না, bcs preliতে ভাই লাগে না এত কিছু, সব সহজ কথা মাথায় রাখেন। তো কিন্তু এখানে আপনাকে একটা চিন্তা লাগবে, একটা লজিক লাগবে, একটা কনসেপ্ট লাগবে। সেই কনসেপ্টটা কি, যে এখানে আমি দেখি প্রশ্নে যেটা কইছে যে একটা সরলরেখা 0 0 বিন্দু আর 3, 3 বিন্দুর উপরে আছে।
এইখানে মনুর একটা জিনিস বুঝবা তোমরা, যে কোনো রেখার উপরে যদি কোনো বিন্দু অবস্থিত হয়, তার মানে ওই রেখার ওই যে বিন্দুটা যে কইছে ওইটার এক্স এর একটা ভ্যালু আর ওয়াই এর একটা ভ্যালু। তো এইখানে কি কইছি আমি না যদি বোঝো এখন এখন স্পষ্ট হয়ে যাবে। দেখো এখানে অপশনে অনেকগুলো সমীকরণ দেওয়া আছে। তো এই সমীকরণগুলোয় এক্স এর মান আর ওয়াই এর মান আমি এই মানগুলো বসামু 0 0 3 3। হ্যাঁ, তো তোমাকেও সুবিধার লাগে যেগুলো হইবে না আমি সেগুলোই আগে কইতেছি। দেখো এখন আমি কি করবো যে প্রথমে আছে 0 0, তো 0 0 দিয়ে শুরু করি। হ্যাঁ, এক্স এর মান 0 ওয়াই এর মান 0 বসামু। বসামু কোনটায়, ধরো যেটা হইবে না হেয়ার একটা বসাই। গ নাম্বারে দেখো y equal to x plus 3, তো এখানে যদি 0 0 বসাই 0 ইকুয়াল টু 0 প্লাস 3 মেললো, এ কিছু হইলো? হইলো না, এটা কিন্তু ক্রস, এটা হবে না, গ বাদ, ওটা গেছে। ঘ নাম্বারে দেখি, ঘ নাম্বারে যদি বসাই 0 0, দেখো এখানে কি হইলো, এখানেও কিন্তু মেললো না, হ্যাঁ এটাও বাদ। এবার আসি, এখন ধরো 0 0 বসাইলে ক খ দুইটাই কারেক্ট হইবে, এর লেগে 0 0 বসাই আর লাভ নাই। এখন 3 3 বসাবো। হ্যাঁ, 3 3 বসাইলে দেখো এখন এখানে দেখো খ নাম্বারে বসাইছি, যদি 3 3 যদি বসাই এক পাশে হয় 3 আর এক পাশে হয় 3 গুণ 3 9, হইলো? এটাও কিন্তু হইলো না, হ্যাঁ এটাও বাদ। তা আর থায় কোনটা, ক নাম্বার, এটা তো হইবেই বোঝাই যায়। এরপরও যদি তুমি শিওর হইতে চাও এখানে কিন্তু 3 3 বসাই দেখো, এটা ক নাম্বার হয়ে যাবে। তাহলে কিন্তু এটাও তুমি খালি ওই যে 0 আর 3 বসাইয়া এখন কইতে পারো যে এখানে তো অনেকক্ষণ লাগছে সময়, আসলে কিন্তু সময় লাগে না। আমি ইচ্ছা কইরা যেগুলো হইবে না সেগুলো আগে দেখাইছি, এর লেগে তোমার মনে হইতেছে এটা অনেক কঠিন, কিন্তু আসলে কিন্তু মনুরা এটা এতই সহজ। হ্যাঁ, তো তোমার এখানে ফর্মুলাও লাগবে না, কলমও ধরা লাগবে না, তুমি কিন্তু মনে মনে এই প্রবলেমটা সলভ করতে পারবা। তো মনুরা কমেন্ট করে জানাও তোমাকে আসলে এই ম্যাথে আর কোথায় কোথায় সমস্যা আছে, সবগুলো লইয়ে কিন্তু আমি আলোচনা করবো, ঠিক আছে? আর এই ভিডিওটা লাইক পছন্দ হয়ে থাকলে আমার ফলো দিতে পারো, তাহলে সামনে bcs preli রিটেন যা যা আছে সবকিছু লইয়ে তোমাকে আমি সাজেশন দিব।